তো স্বাগত আপনাদের সবাইকে আমাদের চ্যানেল লার্ন উইথ মল্লিকে। আজকে আমরা দেখব আমরা কিভাবে 2002 সালের ওয়েস্ট বেঙ্গলের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবো। তার সম্পূর্ণ প্রসেস আজকে আমি আপনাকে দেখাবো। সর্বপ্রথম আমরা ব্রাউজার ওপেন করে নিই। ব্রাউজার ওপেন করে আমরা সার্চ করব Voter List 2002 West Bengal. আবার প্রথমে যে ওপেন হচ্ছে CEO West Bengal, আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর যদি এইরকম একটা ইরোর আসে, মানে সমস্ত ডিস্ট্রিক্টের নাম শো না করে, তাহলে আপনি এই ডিস্ট্রিক্ট নাম্বারে ক্লিক করবেন, দেখবেন সমস্ত ডিস্ট্রিক্টের নাম শো করবে। আমাদের যেহেতু নদিয়া ডিস্ট্রিক্ট, আমি নদিয়া ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেব। এরপর আমরা আমাদের যে পোলিং স্টেশন, মানে সরি বিধানসভা ছিল 2002 সালে, সেটা সিলেক্ট করে নেব। আমাদের যেহেতু নবদ্বীপ, তো আমরা নবদ্বীপ সিলেক্ট করে নেব। এর মধ্যে আপনাদের এবার যেটা পোলিং স্টেশন ছিল 2002 সালে, সেই পোলিং স্টেশনটার নাম আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। আমার যেমন ছিল শিমুলগাছি, আমি শিমুলগাছিটা এখান থেকে সিলেক্ট করে নেব। শিমুলগাছি সিলেক্ট করার পরেই এই দেখুন আমাদের ভোটার লিস্ট চলে আসলো। এটি হলো 2002 সালের নির্বাচন তালিকা 2002 ভোটার লিস্ট। এভাবে আপনি যে কোনো জেলার যে কোনো বিধানসভার
ডাউনলোড করতে পারেন। আমি আমার ভিডিও লিঙ্কে নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা লিঙ্ক থেকেও ডাউনলোড করতে পারবেন। Thank you.